শ্রমিক নেতৃবৃন্দ, আমার যত শ্রমিক আন্দোলনের সকল আমার শ্রমিক, শহীদ শ্রমিক ভাই বোনদেরকে আমরা আজকে র্যালি করলাম। আপনারা জানেন যে বাংলাদেশ সহ এই অঞ্চলে একটি দাবদাহ চলছে, অনেক কষ্ট হয়েছে। তারপর আজকে আমাদের র্যালিতে সবাই অংশগ্রহণ করে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছে, আমাদের এই সভাকে সাফল্যমণ্ডিত করেছে। সেই জন্য সকল শ্রমিক ইউনিয়ন সহ সকল শ্রমিক ভাই বোনদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অনেক শ্রমিক নেতৃবৃন্দ অনেক সমস্যার কথা, দাবি দেওয়ার কথা বলেছেন। আমরা এটা সরকারের উপযুক্ত জায়গায় এটা আমরা জানাবো। আর আপনারা মনে রাখবেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বর্তমান সরকার শ্রমিক বান্ধব সরকার। বর্তমান সরকার শ্রমিকদের সকল দাবি দাওয়া
একটা বর্ণাঢ্য র্যালি হলো, র্যালি পরবর্তী আলোচনা সভা। আলোচনা সভায় আমরা একটা জিনিস কিন্তু খুব ভালো করে উপলব্ধি করলাম, যে সেটি হচ্ছে যে আমাদের পূর্বসূরিদের যে আত্মাহুতি, সেই আত্মাহুতির ফলে কিন্তু আজকের আমাদের এই অর্জন। তা আমাদের পূর্বসূরিরা আমাদের জন্য নিষ্কণ্টক করে গেছেন আমাদের চলার পথ। সেই চলার পথ যেন আর কখনো কণ্টকাকীর্ণ না হয়, যেন সেটির দিকে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। ছোট ছোট চ্যালেঞ্জ আছে, প্রত্যেকটা জায়গায় আসলে চ্যালেঞ্জ থাকে। আমরা স্বাধীনতা অর্জন করতে গিয়ে আমাদের নানান চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে প্রত্যেকটা জায়গায়। বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে আমাদের স্বাধীনতা অর্জন, তার পূর্ববর্তী সময়ে যে 1889 সালের যে অর্জন, 8 ঘন্টা শ্রম, 8 ঘন্টা বিনোদন, 8 ঘন্টা ঘুম, কি চমৎকার একটি ইয়ে ছিল, থিম ছিল সেখানে। সেখানে ছিল এই কারণে যে একজন মানুষের সামগ্রিক জীবন ব্যবস্থায় এটি খুব চমৎকার একটি ব্যবস্থা কিন্তু সেখানে ছিল। যারা উপরে বসে আছেন তারাই অর্জন, কখনোই না। আমরা প্রত্যেকে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশটাকে আসলে আরো এগিয়ে নিয়ে যাব। চ্যালেঞ্জগুলিকে মোকাবেলা করেই এগিয়ে নিয়ে যেতে হবে। সেই চ্যালেঞ্জগুলি থাকবে, আলোচনা সমালোচনা সেগুলির মাধ্যমে চ্যালেঞ্জগুলিকে উত্তরণ সম্ভব। আজকের এই শ্রম দিবসে সেটিই হোক আমাদের মূল প্রতিপাদ্য, মূল প্রত্যয় যে আমরা যেন সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত রকম আমাদের যে ব্যথা বেদনা আছে সেগুলিকে ওভারকাম করে
একজন এক একভাবে কাজ করে, এক এক ধরনের কাজ করে। আর আমি যদি একটু মোটা দাগে বলি যে আসলে আমাদের এই যে সুন্দর পৃথিবী যেটা আমরা দেখতেছি, আমরা যেখানে বাস করি, সমাজে বাস করি, আমরা রাষ্ট্রে বাস করি, সকল আসলে শ্রমিকের শ্রম দিয়ে গড়া, শ্রমিকের ঘাম দিয়ে গড়া। শ্রমিকরা যদি কাজ না করে, তাহলে আসলে কোনো সমাজও চলবে না, কোনো পরিবারও চলবে না, কোনো পৃথিবীও চলবে না। এই জন্য আজকের এই মে দিবস আমরা আপনাদেরকে সম্মান জানাই, আপনাদেরকে শ্রদ্ধা জানাই।
সেই প্রথম থেকে আপনারা শ্রম দিয়ে আসছেন। আমরা আজকে বেশিক্ষণ না, কিছুক্ষণ মাত্র এখানে দাঁড়িয়ে আছি। আমরা এটা বুঝতে পারতেছি যে বাইরে কাজ করা কতটা কঠিন। যারা শ্রমিক, যারা পরিশ্রম করে, যারা মাঠে থাকে, যারা বাইরে থাকে, তারা কতটুকু কষ্ট করে জীবন নির্বাহ করে বা আমাদের জীবনকে স্বাচ্ছন্দ্য দেওয়ার চেষ্টা করে, সেটা আমরা এখানে বুঝতে পারতেছি।
আমরা একটা বিশেষ পরিস্থিতিতে এই দক্ষিণ এশিয়ার সকল শ্রেণী পেশার মানুষ অত্যন্ত দুঃসময় অতিক্রম করছি। আপনারা জানেন, সেই দুঃসময়টা হলো একটি প্রাকৃতিক বিপর্যয়ের কারণে, সেটি তীব্র তাপদাহ। এই তাপদাহের কারণে রাষ্ট্রীয় পর্যায় থেকে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করার ভেতর দিয়ে মানুষের জান মালের রক্ষার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। রাষ্ট্রের স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে বারবার সতর্ক করা হচ্ছে যেন তাপ, রৌদ্রোজ্জ্বল তাপকে আমরা এড়িয়ে চলি।